বন্ধুরা, আমরা গত পর্বে সাজেক সম্পর্কে আলোচনা করেছি। আজকে আলোচনা করব খাগড়াছড়ি হর্টিকালচার পার্ক। খাগড়াছড়ি অপরূপ সৌন্দর্যের নীলাভূমি, বাংলাদেশের অন্যতম একটি জনপ্রিয় জেলার মধ্যে অন্যতম পর্যটন কেন্দ্র হিসাবে পরিচিত। খাগড়াছড়ি শহর থেকে খুব নিকটেই এই পার্কটি অবস্থিত। আপনারা সিএনজি করে এই পার্কে আসতে পারবেন। এই পার্কে ঢোকার জন্য সামনে আপনারা যে কোনো অটো রাখতে পারবেন। এখানে প্রবেশ মূল্য প্রতিজন মাত্র 50 টাকা। যদি কোনো বাচ্চার বয়স 7 বছর হয় তাহলে তার টিকিট লাগবে, তবে 7 বছরের কম হলে তার টিকিট লাগবে না। তো আমরা প্রথমে পার্কটিতে টিকিট কেটে ঢুকে পড়লাম। আপনারা স্ক্রিনে দেখতে পালেন একটি ঝুলন্ত পার্ক। তো এখানে দেখার মতো আরও কিছু জিনিস আছে যেগুলো আমি আপনাদেরকে স্ক্রিনে দেখানোর চেষ্টা করব। আপনারা ভিডিওর শেষ পর্যন্ত থাকলে আপনাদেরকে সবই দেখাতে পারবো ইনশাল্লাহ। ততক্ষণ ভিডিওটা স্কিপ না করে আমাদের সঙ্গে থাকবেন, আমরা সব কিছু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। ঝুলন্ত পার্ক এখানে অন্যতম। ঝুলন্ত পার্কে উঠলে খুব সুন্দর একটু দোলনা দেয়। দোলনাটা কার না ভালো লাগে? আসলে বয়স্ক, মধ্যবয়স্ক সবার দোলনা খুব ভালো লাগে। এখানে অন্যতম খাবার হচ্ছে বিভিন্ন ধরনের পিঠা। আমরা কিছু এখানে পিঠা খেলাম। পিঠাগুলো খুব সুন্দর এবং পিঠাগুলো খুব তৃপ্তি সহকারে খেলাম, খুব মজা করে খেলাম। পিঠাগুলো কি সুন্দর নকশা করে তৈরি করেছে। পিঠাগুলো দাম খুবই কম, এক একটা পিঠার দাম 15 থেকে 20 টাকা। ঘোরাঘুরি করে শরীরটা খুব ক্লান্ত, তাই দাঁড়িয়ে বাবা ছেলে পিঠা খেলাম। পিঠা খেয়ে আবার হাঁটা শুরু করলাম। তো পার্কটা মোটামুটি আলহামদুলিল্লাহ একটু বড়, যার জন্যে আমাদের মাঝামাঝি পর্যায়ে ক্ষুধাটা লেগেই গেল। তাই আমরা আর দেরি না করে আমরা পার্কের ভিতরেই এই পিঠাগুলো বিক্রি হচ্ছিল সেখানে আমরা খেলাম। দেখেন পিঠাগুলো কত মাধুর্য সহকারে বানানো হয় এবং পিঠাগুলো খেতেও খুব সুস্বাদু। আপনারা যদি সময় থাকে তাহলে অবশ্যই পার্কটি ঘুরে আসবেন, খুব মজা পাবেন। এবং পার্কটা বিভিন্ন ধরনের রাইডস আছে, আমরা সেগুলোতে খুব একটা বেশি সময় দিতে পারি নাই, যার জন্যে আপনাদের সেভাবেও দেখাতে পারি নাই স্ক্রিনে। তো আপনারা মনে কিছু নেবেন না, যদি সময় পান তাহলে অবশ্যই অবশ্যই পার্কটিতে ঘুরে আসবেন, খুব ভালো লাগবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাদেরকে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।